কৃতিকা এই দেখাছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার নতুন খাবার চিপস খাবার চিপস খাবার চিপস খাবারের প্যাকেটের মধ্যে আবার গিফট আছে আবার গিফট আছে কি দেখতে চাস কি কি গিফট আছে হ্যাঁ আমি দেখতে চাই আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বের হচ্ছে আচ্ছা প্রথম প্যাকেটটা প্রথম প্যাকেটে তো কিছুই নেই কিছুই নেই আচ্ছা তুই মন খারাপ করিস না এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো দ্বিতীয় প্যাকেটে তো কিছুই নেই কিছুই নেই আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি তৃতীয় প্যাকেটে